আজকে চলে এলাম আমার প্রিয় বন্ধুদের জন্য একটি দেশি চিকেন রেসিপি নিয়ে। আমি নূরজাহান, আর এই চিকেন রেসিপিটা কিভাবে তৈরি করছি একদমই ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়া মশলা দিয়ে, সাধারণ কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করে নেব চিকেন রেসিপি। এর জন্য আমি চিকেন নিয়ে নিয়েছি, আর এই চিকেনগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছু মশলা মাখিয়ে রাখবো। কী কী মশলা দিচ্ছি সেটা আপনাদের হাতের কাছে সব সময় থাকে, খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর কিভাবে তৈরি করছি সেটা দেখতে হলে অবশ্যই কিন্তু আমার সঙ্গে থাকতে হবে আর ফুল ভিডিওটা দেখতে হবে। চলুন এটা আমি মশলা মাখিয়ে নিই, আর মশলা মাখানোর পর আমি এটা কুক করে নেব। এই চিকেনের মধ্যে আমি কিছু ধীরে ধীরে মশলা মাখিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব লবণ। আমি 1 চামচ মতো লবণ দিয়েছি। এটা মশলা চামচের থেকে একটু বড় সাইজের লবণ, আর মশলা চামচের 1 চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো। এখন দিয়ে দেবো এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো 1 চামচ। আমি একটি লেবু নিয়ে নিয়েছি, আর লেবু থেকে অর্ধেকটা পরিমাণ এখানে নিয়েছি, কারণ পুরো লেবুটা আমি দেবো না, অর্ধেকটা দেবো, এই জন্য অর্ধেকটা নিয়েছি। আর এর রসটা আমি ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। অনেক বন্ধুরা আছেন যারা চিকেন খেতে পছন্দ করেন না, চিকেন তাদের কাছে হয়তো গন্ধ লাগে কি খেতে পারে না, তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা ফলো করবেন। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল। আমি হাফ কাপ মতো সরিষার তেল নিয়েছিলাম, সেখান থেকে অর্ধেকটা এর মধ্যে দিয়ে দিয়েছি, মাখিয়ে নিচ্ছি, আর বাকিটা দিয়ে আমি কুক করে নেব। সমস্ত বন্ধুদেরকে বলবো এই ভিডিওটা দেখলে সহজে কিন্তু এই চিকেন রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। এটাকে আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম 30 মিনিট, আর 30 মিনিট পর ঢাকনাটা খুলে আমি কুক করে নেব। এর জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। বাকি যে তেলটা রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, আর তেলটিও গরম হয়ে এসছে। দিয়েছি 2টি দারচিনি, কয়েকটি তেজপাতা, কয়েকটি শুকনো লঙ্কা। এটা তেলের মধ্যে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। আমি দুটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একদমই ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এই পেঁয়াজটি তেলের মধ্যে কিন্তু ভালোভাবে ভুনে নেব। পেঁয়াজ আর টমেটো এটার মধ্যে দিয়ে একটু ভালোভাবে ভুনে নেব। টমেটো একটু পরে দেবো, আগে পেঁয়াজটা দেওয়ার পর যখন হালকা একটু লাল হয়ে আসবে তারপর আমি টমেটো দিয়ে দেব। পেঁয়াজটা অনেকটাই লাল লাল হয়ে এসেছে, এখন আমি টমেটো কুচিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়ার পর এই পেঁয়াজ আর টমেটো আবারও কিছুক্ষণ আমি ভুনে নেব, কারণ এই পেঁয়াজ আর টমেটোর মধ্যে যেন কোনো রকম একটা কাঁচা গন্ধটা না থাকে। এটা তেলের মধ্যে আমি ভালো করে ভাজি ভাজি করে নিচ্ছি। টমেটো, পেঁয়াজ, শুকনো লঙ্কা সব কিছু একটু ভাজা ভাজা হয়ে গেছে।
এখন এর মধ্যে দিয়ে দেব মাংস, যেটার মধ্যে আমি মশলা মাখিয়ে রেখেছিলাম, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাংস চিকেন অনেক বন্ধুরা অনেক নিয়মে তৈরি করেন, কিন্তু আমি যে নিয়মটিতে তৈরি করছি এই নিয়মটিতে একবার তৈরি করে খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্রত্যেকটা বন্ধুর কাছে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সকলে যেন এই নিয়মে তৈরি করে খেতে পারে। এটা কত সুন্দরভাবে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। প্রথমে আমি মাংসটা দিয়েছি এই কারণে, কারণ মাংসটা একটু যদি ভাজা ভাজা করা হয় তাহলে এর মধ্যে কোনো রকম কোনো গন্ধ থাকবে না। আর যে সকল বন্ধুরা চিকেন হয়তো খেতে পছন্দ করেন না, তারা অনায়াসে আঙুল চেটে পুটে খেতে পারবেন। এর মধ্যে এখন দিয়ে দেবো আমি মশলা, কারণ এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। সব কিছু আমি 1.5 চামচ করে দিয়েছি। লঙ্কার গুঁড়োটা আমি 1 চামচ দিয়েছি, আর দিয়ে দিয়েছি 1 চামচ আদা রসুনের পেস্ট। এখন সবগুলো মশলা দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ এটাকে কুক করে নিচ্ছি। আর মশলা দেখুন কত সুন্দরভাবে কিন্তু মাংসের সঙ্গে মিশে যাচ্ছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আমি লবণ। লবণটা একটু শেষে দিচ্ছি। লবণটা দেওয়ার পর আবারও এর মধ্যে থেকে অল্প পরিমাণে কিছুটা জল কাটে, আর এই জলটা কাটলে কিন্তু মাংসটা দারুণভাবে কষানো হয়। এই মাংসের মধ্যে লবণটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ এটাকে কুক করে নিচ্ছি। আর কড়াইয়ের গায়ে দেখুন হালকা হালকা করে মশলাটা লেগে যাচ্ছে বলে আমি ধীরে ধীরে এগুলো খুন্তির সাহায্যে মশলাগুলো নিচে নামিয়ে দিচ্ছি, তাহলে আর মশলাটা নিচে পুড়ে যাবে না। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেব 4 মিনিট একদমই লো ফ্লেমে, কারণ লো ফ্লেমে রাখলে এটা ধীরে ধীরে জলটা কাটে আর এটা আরও দারুণভাবে কষানো যায়। এটা আমি বারবার বলে থাকি। দেখুন কত সুন্দরভাবে তেল ছেড়েছে আর কিছুটা জলও বার হয়েছে। এটাকে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব, তারপর এটার মধ্যে জল দেব। আর মাংসটা আমি বারবার করে মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নিয়েছি। দেখুন কি দারুণভাবে এই মাংসটা তৈরি হয়ে গেছে। ইচ্ছা করলে কিন্তু এই কষানো মাংসটাই খাওয়া যাবে, কারণ এটা প্রায় 3 ভাগ হয়ে গেছে। কিন্তু আমি যেহেতু মাংসটার মধ্যে একটু ঝোল রাখবো, এই জন্য এর মধ্যে দিয়ে দেবো আমি জল। আমি বেশি জল দেবো না, আমি 1 কাপ মতো এর মধ্যে জল দিয়ে দেবো, কারণ দেশি এই যে চিকেন তার মধ্যে একটু ঝোল থাকলে দারুণ লাগে খেতে। এই জন্য এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 কাপ মতো জল। আর এই চিকেনটার কি দারুণ কালার এসছে দেখুন, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। ইচ্ছা করলে শুধুমাত্র চিকেনের ঝোল দিয়েই পুরো ভাত খেয়ে নিতে পারবেন। এখন এর মধ্যে জলটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে রেখে দেব। এটাকে 10 মিনিট লো টু মিডিয়ামে রাখবো।
কারণ এটা হাই হিটে দেবো না, হাই হিটে দিলে কিন্তু এই চিকেনের যে ঝোলটা দেখছেন সেটা অনেকটাই শুকিয়ে আসবে। এই জন্য ধীরে ধীরে দিয়ে এটাকে আমি এটা কুক করে নেব। আর এটাকে 10 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখব কেমন হয়েছে। দেখুন দুর্দান্ত লাগছে দেখতে, দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। আমার প্রিয় বন্ধুরা, ঘরোয়া মশলা দিয়ে খুব সহজে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে আর মাংসগুলো তো একদমই সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে পরিবেশন করব। আপনারাও এই পদ্ধতিতে তৈরি করুন আর খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে। আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। আমিও এটা নামিয়ে সার্ভ করার জন্য রেডি করে নিয়েছি। আর দেখুন, দেখে কি ভালো লাগছে। এইভাবে তৈরি করলে কিন্তু চিকেন রেসিপিটা ভীষণ ভালো লাগে। যারা মাংস খেতে পছন্দ করেন না তারাও কিন্তু আঙুল চেটে পুটে খাবে। দুর্দান্ত স্বাদের অসাধারণ একটি রেসিপি।